প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো একই জমিতে আপনার হলুদ এবং মরিচ চাষ করে মরিচের বাম্পার ফলন হয়েছে, সেটার দৃশ্য আপনাদেরকে আমি দেখাবো। তো এটা এই বছর প্রথম চাষ হয়েছে এভাবে মরিচের ভিতরে হলুদ চাষ বা হলুদের ভিতরে মরিচ চাষ, যেটাই বলেন না কেন সেটাই বলা যেতে পারে। তো আপনাদেরকে আমি একটা মরিচের জায়গা দেখাচ্ছি যে কি পরিমাণ মরিচ ধরেছে, আপনারা হয়তো চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখুন প্রতিটা গাছের ডালে কি পরিমাণ মরিচ ধরেছে। আরেকটা দেখাই, আপনারা দেখুন যে আল্লাহ তাআলা যদি কোনো ক্ষেতে অফুরন্ত ধরন দিয়ে থাকে তাহলে কি পরিমাণ মরিচ বা যে কোনো ফসল কি পরিমাণ ধরতে পারে সেটা আপনাদেরকে ভিডিওর মাঝে দেখাতে চাই। দেখুন আপনারা, এই যে কত সুন্দর মরিচ ধরছে। তো হিউজ পরিমাণ মরিচ ধরেছে। এটা যদি আরেকটু মানে গাছটা একটু পাতলা করে লাগানো হতো তাহলে হয়তো আরো বেশি পরিমাণ মরিচ ধরতো। ক্যামেরাতে আপনারা কেমন বুঝতে পারছেন আমি খুব একটা বুঝতে পারছি না, অতিরিক্ত রোদ হচ্ছে এই কারণে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তো সাথী ফসল হিসাবে হলুদ এবং মরিচ চাষ সেটা কিন্তু একটা লাভজনক ফসল হতে পারে, কারণ এখানে যে আপনার দুইটা ফসলের ভিতরে যদি একটা ফসল আপনার হয়ে যায় তাতে আপনার লস হবে না। কিন্তু দেখা যাচ্ছে যে আপনি একটা ফসল করলেন, সেখানে যদি একটা ফসলই যদি আপনার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কৃষকের একটা লস প্রজেক্ট দাঁড়ায়। তো আপনাদেরকে আমি আরো ভালোভাবে দেখাই কি পরিমাণ মরিচ, দেখুন কি পরিমাণ মরিচ গাছে এসেছে। তো যারা হলুদ চাষ করতে চান তারা অবশ্যই মরিচ চাষ করতে পারেন। হলুদ চাষের সাথে সাথে একই জমিতে আপনারা একই সাথে করতে পারেন। তা আপনারা অবশ্যই একটা সুন্দর ডিসিপ্লিন মেনে এই চাষটি করবেন, কারণ সাথী ফসল করতে হলে তার কিছু নিয়ম কানুন মেনেই করতে হয়, কারণ সাথী ফসলে আপনার যদি নিয়ম কানুন না মেনে আপনারা সাথী ফসল করেন সেখানে কিন্তু লাভের তুলনায় লস বেশি হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মরিচ গাছে ধরেছে। অবশ্য এটা যদি আর কিছুদিন পরে যায় তো গাছের ডাল ভেঙে যাওয়ার উপক্রম হয়ে যেতে পারে। দেখুন কি পরিমাণ মরিচ, কি পরিমাণ মরিচ আপনারাই দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ মরিচ ধরেছে। তো আজকের এই ভিডিওটি ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার জন্য দিলাম যে একই জমিতে মরিচ চাষ করলে একই সাথে আপনার পটল, হলুদ এবং মরিচ চাষ করলে কোনো লস প্রজেক্ট হওয়ার সম্ভাবনা নেই, সেটাই জানানোর জন্য ভিডিওটি করলাম। তো এখানে বর্তমানে একই জমিতে তিনটা ফসল করা হয়েছে, একটা আপনার কলা গাছ এবং মরিচ এবং হলুদ, তিনটা চাষ করা হয়েছে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আপনারা এই ভিডিওটি দেখে কেউ উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওগুলা দেওয়া সার্থক হবে। আমরা সবসময় চাই যে আমাদের ভিডিওগুলা যারা দর্শক যারা দেখবেন তাদের যেন কোনো উপকারে আসে। এবং কেউ যদি কোনো কারো যদি কোনো মন্তব্য থাকে, আপনারা দেখুন কি পরিমাণ ঝাল ধরেছে, যেটাকে আমাদের এখানে ঝাল বলে আবার মরিচও বলে, কি পরিমাণ ধরেছে। যদি আপনাদের কোনো মন্তব্য থাকে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। তো হিউজ পরিমাণ মরিচ ধরেছে। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ভিডিওটি আমাদের সঙ্গে কষ্ট করে দেখলেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।